যুব মোর্চা জলপাইগুড়ি জেলা সহ সভাপতি জ্যোতি বিকাশ রায়ের নেতৃত্বে নিজেদের মায়ের নামে গাছ লাগানো হলো ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে। কুলচিবাড়ি উপনচৌকি হাই স্কুল, সন্ন্যাসীহাটের বিভিন্ন জায়গায় প্রায় 200টিরও বেশি গাছ লাগানো হয়। এদিন সকল বিজেপি কর্মী তাদের নিজেদের মায়ের নামে একটি করে গাছ লাগান, সাথে ভারত মায়ের নামেও একটি করে গাছ লাগান। উপস্থিত ছিলেন যুব নেতা শঙ্কর সরকার ও অমলেশ রায় সহ স্থানীয় নেতৃত্বগণ।
আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আমাদের যতগুলা কার্যকর্তা আছে, আমরা আজকে প্রায় 200-র মতো আর কি বৃক্ষরোপণ করেছি। প্রত্যেকটা কার্যকর্তা নিজের মায়ের নামে একটি করে আমরা গাছ লাগিয়েছি এবং তার সাথে আরেকটা ইসে করেছি, ভারত মায়ের নামেও একটা করে গাছ আমরা সকলে গাড়েছি। এবং আমাদের মেন উদ্দেশ্য যেটা হচ্ছে, সেটা হচ্ছে যে আজকে যে পরিস্থিতি আর কি গোটা পৃথিবীতে আর কি, এবং পরিস্থিতি মানে যেভাবে আর কি বর্তমানে চলছে আর কি, আমাদের রাজ্য সরকার তো ফরেস্ট টরেস্ট যা আছে রাজ্যের শাসক দল সব শেষ করে দিচ্ছে। তো সেই জায়গায় আমরা যা এখন পরিকল্পনা নিয়েছি যে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের প্রধানমন্ত্রী যে আমাদের নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ অনুযায়ী আমরা প্রত্যেকটা কার্যকর্তা সকলেই নিজের মায়ের নামে একটি করে গাছ গাড়বো এবং তার সাথে সাথে আমরা ভারত মায়ের সাথেও আমরা ভারত মায়ের নামেও আমরা একটা করে গাছ রোপণ করেছি, বৃক্ষরোপণ করেছি আর কি।
ধন্যবাদ।